হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি রাজশ্রী, আজ আবারও একটা নতুন ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি পুরো কাজটাই মাটি দিয়ে করব, তার জন্য আমি কিছুটা এঁটোলে মাটি নিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে একটা মাটির ঘর তৈরি করছি, তার জন্য প্রথমে মাটি দিয়ে একটা বেস তৈরি করে নিয়েছি। এরপরে মাটি দিয়ে রিং রিং বানিয়ে একটার পর একটা চাপিয়ে যাচ্ছি আর হাতের সাহায্যে সেটাকে মিলিয়ে নিচ্ছি। এবার এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার শুকিয়ে রং করার পালা। প্রথমে ঘরটার উপরে আমি প্রাইমারি কোট ভালো করে করে নিয়েছি। এবার আমার ইচ্ছে মতন ঘরটাকে সাজিয়ে তুলব, তাই পুরো ঘরটাকে আমি রেড কালার করে নিয়েছি ভালো করে। রেড কালারটা করার পরে আমার মনে হলো এর উপরে হয়তো আরও কিছু ডিজাইন দিলে ঘরটা আরও বেশি সুন্দর লাগবে। তাই চট করে মাথায় আসলো এর উপরে কিছু কলকা ডিজাইন করে দিলে কেমন হয়। তাই ভাবা মতে কাজ কলকা করা শুরু করে দিয়েছি। তবে আমি এখানে খুবই সিম্পলভাবে কলকাটা করেছি, মানে মনে যেভাবে যেভাবে এসছে সেইভাবে হাতটাকে চালিয়ে গেছি। তোমাদের একটা কথা শেয়ার করি, এই কয়দিনে এই কাজগুলোর মধ্যে আমার সবার থেকে বেশি প্রিয় হয়ে উঠেছে এই কলকা কাজটা। মানে যখনই আমি সময় পাচ্ছি তখনই আমি এই কলকা নিয়ে বসে পড়ছি। আর এইগুলো কাজ করতে নিজের এতটা ভালো লাগছে না তোমাদেরকে যেন বলে বোঝাতে পারছি না। আমার কাছে যেন এখন পুরো পৃথিবীর জিনিস একদিকে আর এইগুলো কাজ আরেকদিকে। আমার মধ্যে যেন একটা আলাদা পৃথিবী তৈরি হয়ে গেছে এইগুলো কাজের জন্য। তবে কলকাটা এই কয়দিনে প্র্যাকটিস করাতে আমার অনেকটা পরিমাণে ইমপ্রুভ হয়েছে। তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানিও যে কলকাটা তোমাদের কাছে কেমন লাগছে। আর আমারও খুবই ভালো লাগবে তোমাদের থেকে জানতে পেরে যে আমার কতটা পরিমাণে আসলে ইমপ্রুভ হয়েছে। তোমাদের সাথে আমার মনের কথাগুলো বলতে বলতে আজকের কাজটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে কথা বলতে আমার অনেক ভালো লাগে, তাই চেষ্টা করি যতটা পারি ততটা তোমাদের সাথে কথা বলার। আর এতগুলো কাজের মধ্যে আমার সবার থেকে বেশি সময় লেগেছে আজকের এই কাজটা করার, কারণ এই জিনিসটা শুকাতে অনেকটা বেশি সময় লেগে গেছে। প্রায় দুই তিন দিন ধরেই আমি জিনিসটাকে ভালো করে প্রথমে শুকিয়েছি, তারপরেই রং করেছি। না হলে জিনিসটা যদি ভালো করে না শুকায় তাহলে এইটা হয়তো ভেঙে যেতে পারে। তবে আমি প্রথমবার মাটি দিয়ে ঘট বানিয়েছি, জানি না কেমন হয়েছে। তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কাছে আসলে জিনিসটা কেমন লেগেছে। আর এই তো দেখো জিনিসটা একদম রেডি, বাবা মার থেকে টাকা পয়সা নিয়ে নিজের ঘটে ভরানোর জন্য। তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানিও। আজকের মতন তাহলে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।